আমি গর্ববোধ করি আমার শ্বশুর হিসাবে না, একজন মানুষ হিসাবে, যে আমি উনার মতো একজন ভালো মানুষের মেয়ে বিয়ে করছিলাম এবং সারা জীবন আমি গর্ববোধ করি। আমার বাড়িতে আমি এই দিন জানাজার মধ্যে হইয়া গেছি, আমি যখন ব্যারিস্টার হইয়া আইছি চাউল নাই, এমন না যে কিনতাম পারি না, কিন্তু গড়ের নমুনা দেখলো তো ওরে তার ভাই যে কিছু টান আছে, দুই বস্তা করে চাউল নিয়ে যেতাম।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। ঋষির সাথে আমার শুধু শ্বশুরবাড়ির সম্পর্ক আমি মনে করি না। আমি আমি যখন লন্ডন থেকে আসি ব্যারিস্টার হয়ে, তিন তিনটা আলাপ, বিয়ার আলাপ আমারে ফেরত দিল এরা। কেন লাগিয়ে ফেরত দিল যে ব্যারিস্টার ঠিক হই কিন্তু রাজনীতি করে, বিয়া দিল না। এই সময় আমার বাবা মারা গেছেন, আমি একটা অসহায়ের মতো। ঠিক এই সময় আমার যে বিয়ার আলাপটা আইলো, আমারে কুলে তুল্লা নিলা আমাদের আবু জাহির সাহেব। আমি তখনও আমার শ্বশুরে চিনি না, তবে তাইনের নাম শুনছি আমি খালি, আব্দুর রহিম। চুনারুঘাটের এক লোক মাইর খাইছে, এখন বিচারের লাগে হবিগঞ্জ আমার আই আরেকজনে কইল যে বিচারে চল্লিশ হাজার টাকা সাব্যস্ত হয়েছে, এই টাকাটা দিতাছে না, তা আপনি একটা লোক রেনে কইতে আর বা কইলে মনে হয় টাকাটা পাইব। আমি কইলাম খারে কইতাম? হয় ঋষির একটা লোক আছে আব্দুর রহিম, যদি আপনি তারে কইন টাকাটা দেয় না করে তাইলে মনে হয় টাকাটা পাই দিতে পারেন। ওই লোকে আমি আব্দুর রহিম ওনার সাথে আলাপ করলাম, ফোনে দেখা হইছে না, তাইন পর একটা ব্যবস্থা করে আমার চুনারুঘাটের লোকরে দিলা। এরপরে তো ঋষির মানুষ আমারে আপনারা জামাই হিসাবে নিলা। আমার কাছে মনে হয়েছে যে এখন বাকি জীবন আমার ফুলাপুরি কেন আইব তার নানার খবর জিয়ারত করত, আমার বউ আইব তার বাবের খবর জিয়ারত করত। ঋষির মানুষের সাথে মাটির সাথে আমার যে সম্পর্ক তৈরি হয়েছে এটা আমার নসিব। আমার এই নির্বাচনে চুনারুঘাট মাধবপুর থেকে আমি এমপি হয়েছি, বাংলাদেশের মধ্যে মনে হয় সবচেয়ে বেশি ভোট পাইছি আমি। আমার এত তুফান গেছে আমার উপরে দিয়া, কিন্তু একটা সময় আমার খালি মনে হয়েছে যে যতই তুফান হোক আমার পিছিয়ে আব্দুর রহিম আমার শ্বশুর আছেন। রাজনৈতিক কারণে হয়তো আমার চাচা শ্বশুর আমার পিছিয়ে থাকতে পারছেন না, কিন্তু আমার শ্বশুর মনে হয়েছে যে তাই না, আমি একটা লোক তাইনের কাছ থেকে আমার সাহায্য নেওয়ার লাগছে না, কিন্তু মনে হয়েছে একটা লোক আছে, এই লোকটা যদি ফিসিদা থাকে তাইলে আর উপর আল্লাহর যদি রহমত থাকে আমার কেউ আটকাই পারতো না। তাই নিলাম আমার শ্বশুর। আমার কাছে মনে হয়েছে, আপনারা জানেন কিনা, গত মাসে আমার লাইফের জীবনের উপরে একটা থ্রেট আইলো। ওসি আমার এলাকার ওসি আইয়া কইল যে আপনার উপরে একটা থ্রেট আছে, যাই হোক থ্রেট যার মাধ্যমে তারে ধরা হইল। তা আমার কাছে যে কারণে যেভাবে থ্রেট দেওয়া হয়েছে, পরে যা হয়েছে আমার কাছে মনে হয়েছে সত্যিকার অর্থেই আমার জীবনের উপরে একটা হুমকি আছে। কিন্তু আমার মনে হয়েছে আমার শ্বশুরের যাওয়াটা মনে হয়েছে যে আমি থ্রেটটা জয় করে যে বাঁচছি, আমার কাছে মনে হয়েছে আমার শ্বশুর আমারে তাইনের হায়াতটা দিয়া তাইন গেছেন গিয়া। আমি যখন মারা গেছেন, আমি যখন আমেরিকাত ফোন দিছি সাম্মিরে, মানে আমার ওয়াইফ রে, আব্দুর রহিমের মেয়ে, আপনারা গ্রামের সন্তান, যখন আমি আমার আম্মারে কইছি, আম্মা গো সাম্মিরে কইন না, সাম্মিরে কইন যে তার বাবা হার্ট অ্যাটাক করছেন, এই সময় আমি খবর পাইলিছি তাই মারা গেছে। সাম্মির দূর থেকে দৌড়ে আইছে, কি হইছে গো আম্মা? আমার মারে কইতাছে, কারণ সাম্মির মাথার মধ্যেই নাই সাম্মির বাপ মরতে পারে, সাম্মির মাথার মধ্যে সাম্মির জামাই মরার কথা। কারণ এরা প্রতিদিন সকাল থেকে উঠি আমারে কয়, কেড়ে গিয়া মানুষের পিছে লাগো, যে রাজনীতি দুর্নীতি করে না তোমার খিতা। আমার শ্বশুর কতবার যে আমারে কইছেন, খেরে রে বাবা তুমি গিয়া এই বড় বড় লোকের পিছিদা। তা আমি কইতাম বাবা কিতা করতাম কই, টেকায় টানে না, এইভাবে যদি দুর্নীতি হয় আমি পারি না, আমি কিতা করতাম, আমার ব্লাডের মধ্যে সমস্যা, আমার রক্তের মধ্যে, আমার ব্রেইনও তো আপনার কথা আমি উনি, আমার চাচা শ্বশুর আমার আটকান, কইন বাদ দইতে পারতাই না তুমি, ইতা মরবাই। আমি যদি পারি না আমি কিতা করতাম। আমার শ্বশুর আমার কাছে মনে হয় তাই যে টেনশন কইরা মরছেন, এটার লাগেও আমি কিছু দায়ী। প্রতিদিন সকাল বিকাল আমার গানম্যানরে ফোন দিতাম, আর এই লোকটার কথা কিতা কইতাম আপনারা, আপনারা এলাকার সন্তান, মুতাসির চাচার বিরুদ্ধে নির্বাচন করছেন, কিন্তু কোনোদিন আমারে কইছেন না যে মুতাসির লোক বালা না। আমি জিজ্ঞাসা চেষ্টা করছি, কইছেন যে বাবা এটা নির্বাচন কিতা করবাই, কিন্তু এই একটা লোক জীবনে কোনোদিন আমি তাই যত এই এলাকার মধ্যে যত লোকের বিপক্ষে নির্বাচন করছেন, আমার মনে হয় না কোনোদিন কইছেন যে লোক খারাপ বা তার কোনো বদনাম আছে। আমি আপনার সামনে এইখানে মুতাসির চাচা আছেন এবং তাইনের আব্বারে তাই সাংঘাতিক মানুষ, তাই নিলে আমার শ্বশুর, আমি গর্ববোধ করি।
আমি গর্ববোধ করি আমার শ্বশুর হিসাবে না, একজন মানুষ হিসাবে, যে আমি উনার মতো একজন ভালো মানুষের মেয়ে বিয়ে করছিলাম এবং সারা জীবন আমি গর্ববোধ করি। আমার বাড়িতে আমি এই দিন জানাজার মধ্যে হইয়া গেছি, আমি যখন ব্যারিস্টার হইয়া আইছি চাউল নাই, এমন না যে কিনতাম পারি না, কিন্তু গড়ের নমুনা দেখলো তো ওরে টার পায় যে কিছু টান আছে, দুই বস্তা করে চাউল নিয়ে যাইতা। বোয়াল মাছ তাই না আমার যত তা খাওয়াইছেন, আমি আমার জীবনে আমার বাপে খাওয়াইতে পারছেন না, কারণ আমরা তো উজানের মানুষ, অত বল তো আমরা ভাইও না, খাইলে বোয়াল বন তো আমারে খাওয়াইছেন, খাওয়াই আমারে। আজকে আমি গাড়ি কিনতাম, ওই যে আমার ফিজিটা পুলিশ থাকে, পুলিশ পাইছি আমি, তে রিক্সা দিয়ে যাই মানুষে কয় যে পুলিশে মানে আমার দৌড়া লই যায়। তাই কইলাম ও বেটা এটা তো বদনাম, মানুষে কিতা মনে করবে, একটা গাড়ি কিনে লাও। তাই আমি কইলাম বাবা আমি তো নয় আইছি ব্যারিস্টার হিসাবে, আমার একশো টাকা দিনে রুজি, ওই আমার দশ লাখ টাকা দিছ, আর আমার বই নিতে লন্ডন থেকে তিন লাখ টাকা দিছ, তেরো লাখ টাকা দিয়ে আমি একটা গাড়ি কিনছিলাম খালা। আর আজকে এই সময় আমি মাত্র সাত বছরের ব্যবধানে আমার এই গাড়ির দাম এখন ছয় কোটি টাকা। তাই না আমার দৈরা দৈরা আমারে প্রতিষ্ঠিত করছে। ওনার আমি আপনারা অতকান কথা হইতাম আইছি, আপনারা ভাববেন না আমার ক্ষতি হয়েছে। আমার চুনারুঘাট মাধবপুরের যারা শত্রু আছে এরা মনে করে যে আমার একটা বড় ক্ষতি হয়ে গেছে কি আব্দুর রহিম নাই। তবে আমি বিশ্বাস করি সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ঋষি গ্রামের। ঋষির প্রতি যে একটা টান, এই টান মারাত্মক টান আছিল। আর রীতিমতো একটা জামাই শ্বশুর একটা প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছিল গিয়া। তাই যখন চুনারুঘাট মাধবপুর যাই দেখেন আমি পাগলের মতো মানুষের লেগে ঘুরি, এখান থেকে আই ওই জামাই তাসির পাইলেন, আই এইখানেও তাই আরম্ভ করুন, কারণ তাইনের সাথে আমার কথা হয়েছে, বাবা আপনি যে চেয়ারম্যানই কর্তা কোন বদনাম হইলে মানুষের চুনারুঘাট মাধবপুর কইব এর ওরই বালা না এর খিতাবুর দিতাম। আর আমি যদি খারাপ করি বাবা, আর ঋষির মানুষে কইব ফুলার ফুরিটা বিয়া দিছে একটা খারাপ ফুলার দ্বারা, এরা খিতাবুর দিতাম। এখন আপনার সাথে আমার অস্তিত্ব মিলে গেছে। আপনি খারাপ করলে, আপনার ফুলাইনটা খারাপ করলে আমারে ধরবো, আমি খারাপ করলে আপনার উপরে প্রভাব পড়বো। তাই এটা মেনটেন করছেন, চেষ্টা করছেন। আবার আপনার সামনে কিছু হওয়ার নাই, আমি তাই লেগে দোয়া করি। আর আমার কর্ম আমি চেষ্টা করবো, আমার কর্ম যেভাবে আমার নিজের বাপরে সম্মানিত যদি করে, তে আমার শ্বশুরের যেন আমার কর্মের মধ্যে সম্মানিত করে। আমি চেষ্টা করে যে জামাই হিসাবে যৎকান সম্মান অর্জন করলে ঋষির মানুষ পরিচয় দিয়া ভালো অনুভব করে, এই চেষ্টাটা আমি করবো। আমি আজকে আমার শ্বশুরের এই শোক সভার দ্বারা হইতেছি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো জামাই অন্তত আপনারা পরিচয় দিলে আপনারা যেন মুখ লজ্জা না হয়।
আমি শেষ করবো আমার শ্বশুরের সম্মানে। আপনারা জানেন আমি চুনারুঘাট মাধবপুর ঘোষণা দিছিলাম যে এমনভাবে গাছ লাগাইমু, আম গাছ লাগাইমু, ফলের গাছ লাগাইমু। আমি আর আরে মজা কইরা কইতাম যে আমার ওর বাড়ির উপরে যত ভাগ্য আছে নিমু গিয়া চুনারুঘাট মাধবপুর। কইতাম যে গাছ এমন লাগানি লাগাইমু, সব পাইকা আমি নিমু গিয়া চুনারুঘাট মাধবপুর, আমার ওরের বাড়ির উপর থেকে নিমু গিয়া। ফাইকা তো নিলাম ফার্সি না, বরং আমার ওর লাগে শুনিয়া। মনে আছে নি চেয়ারম্যানের নির্বাচনও কইছিলাম যে আমার ওর তো খারাপ করছেন ঠিক হই, কিন্তু আমার ওর তো যে প্রেশার, এই প্রেশার লইলে তাই ঠিক বা কিনা, কারণ আমি তো জানি তিন মাস পরে তো আপনারা এখন নয়া চেয়ারম্যান ভাইবা, তা আমি তিন মাস পরে ওর পাইতাম খুব। যাই হোক, আর গাছ আপনারা এখান থেকে আমার ওর মরার পর আর ফাইকা নিতাম না আমি। এর লেগে আমি সিদ্ধান্ত নিছি আমার চুনারুঘাট মাধবপুরের পাশে সাথে সাথে আমি আপনারা ঋষি গ্রামের মধ্যে এই রাজশাহী থেকে যে আনি আমি আমের গাছ, যেটা আড়াইশো টাকা গোটা বেচে, এটা এক বছরের মধ্যে আম ধরে। আমি আমার শ্বশুরের সম্মানে পাঁচ হাজার আমের গাছ আগামী সপ্তাহে ঋষি আইয়া ঢুকবো, আপনারা বন্টন করিয়া আগামী দশ বছর যেন এই আমের মধ্যে দিয়ে আমার শ্বশুর আরো কিছুটা বাচ্চা থাকুন আপনার হৃদয়ে, এই চেষ্টাটা আমি আপনার কাছে করব। আমার শ্বশুরের লেগে দোয়া করবা। আমি ধন্যবাদ জানাইতেছি আমার চাচা শ্বশুর এখানে প্রধান অতিথি, আমার আরেকজন চাচা শ্বশুর আমার মুতাসির চাচা, এখানে যারা গার্জিয়ানরা আছেন, আমার চাচি এখানে আছেন, মেয়র আছেন, এই আমাদের সেলিম ভাই সহ এখানে ঢাকার থেকে সিলেট থেকে আইছেন, আমার হাসান আবি ভাইছে সিলেট থেকে, এখানে নেতৃবৃন্দ মালেক ভাই যারা আইছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আপনারা চেষ্টা করবা, তারপরও আমার শ্বশুরের কোনো যদি অপরাধ থেকে থাকে, আপনার মনে যদি কষ্ট দিয়া থাকুন, আমি জামাই হিসাবে আমি আপনার কাছে আল্লাহর হস্তে মাপ চাইতেছি, একমাত্র মেয়ের জামাই হিসাবে। আর আরেকটা কথা হইয়া যাইতেছি, বাকি জীবন ঋষির যে কোনো মানুষ যদি আপনার কোনো বিপদ হয়, যদি মনে করেন আমারে লাগবো, সুপ্রিম কোর্টে লাগবো, চুনারুঘাট মাধবপুর লাগবো, কোনোখানে যদি ঋষির মানুষ লাগবো, তা আমারে হইন, আমি আমার শ্বশুরের চিন্তা বা মাথায় তার স্মরণে আমি চেষ্টা করবো মেয়ের জামাই হিসাবে যে কোনো সময় যে কোনো দিন ঋষির মানুষের পাশে দাঁড়ানোর এই শপথ আমি নিতাছি, নিয়ে আজকের মতো বিদায় নিতাছি। আসসালামু আলাইকুম।